আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি আজকে বিরিয়ানি রান্না করব বর্ষার সিজনে, এই টাইমে মানে ঈদ গেছে তো কোনো বিরিয়ানি রান্না করা হয়নি, বাচ্চারা খুব করে চাইছে বিরিয়ানি খাবে, তো কয়েকদিন ধরেই ধরছে। তো আজকে ভাবলাম ওর আব্বুরও অফিসে যেহেতু খাওয়া দাওয়া আছে, তো আমরা দুপুরে তাহলে ও রাতে খাবে, তো দুপুরে তাহলে এই আয়োজন করি, তাহলে ওর আব্বুও খাবে আমরাও খাবো। তো সেজন্য এই যে দুই কেজির ওপরে মাংস নিয়ে বসে পড়লাম এই যে রান্না করতে। তো রান্নাটা কিন্তু সহজ, কিন্তু মানে গুছিয়ে গাছিয়ে নিতে অনেক সময় ব্যয় সাপেক্ষ, কারণ বাচ্চা বারবার, আমার বড় ছেলেটা এসে বারবার বলছিলাম কখন হবে, আর এই যেগুলো কেটে সুন্দর করে নিয়েছি ছুঁড়ে ছুঁড়ে খেতে সুবিধা হবে, আর ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার জন্য, আর ঝাল লবণ ঢোকার জন্য। আর এদিকে যে টক দই বসাতে দিয়ে দিয়েছি লেবু চিপে। তো এভাবে আমি বাড়িতেও টক দই বানিয়ে আমি রান্না করি, এটা কোনো ব্যাপার না, সব কিছুই কিন্তু ইচ্ছে ইচ্ছে শক্তি ধৈর্য শক্তি থাকলেই কিন্তু সব কিছু সম্ভব। আর আমাদের কিন্তু ধৈর্য মেয়েদের অনেকটাই বেশি, কারণ মেয়েরা গুণে গুণান্বিত, সব কিছু কাজেই কিন্তু পারদর্শী হতে হয় মেয়েদের, মানে ছেলে মেয়েদের বড় করছি তো বুঝতেছেনই তো কেমন। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে সুন্দর করে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আর ওদিকে মাংসটা দেখাচ্ছিলাম, বারবার বলছিলাম যে এটা বলেন তো কিসের আয়োজন চলছে, তো এটা আয়োজন চলছে বিরিয়ানি। তো বিরিয়ানির বেরেস্তা না করলে তো হবে না, বেরেস্তাটা আসল। তো আমার কাছে কিন্তু হ্যাঁ ভালোই লাগে বিরিয়ানি রান্না করতে, তেমন একটা বেগ পেতে হয় না। আর আমার বিরিয়ানি রান্না করা মনে হয় সপ্তাহে সপ্তাহে করি, বাচ্চা কাচ্চা খুবই করে বায়না করে, কিন্তু ওই যে ওর আব্বু মানে বিরিয়ানিটা বেশি খেতে চায় না, ওর আব্বুর আবার একটু সমস্যা, পিত্তথলিতে পাথর হয়েছিল, ওইটা অপারেশন করা হয়েছে, এগুলো বেশ একটা খায় না, সেজন্য মধ্যম ইসলাম মাসে এক আধবার করলে খায় তৃপ্তি সহকারে, সেজন্যই করলাম। আর এই যে আলু ভেজে নিচ্ছি, আলু বোখরা নেই সেহেতু আলু বোখরা বানিয়ে ফেলছি নিজে হাতেই, চেষ্টা করলে সবই পারা যায়। আমি একটু কালার ফুড অ্যাড করছি, আর ফুড কালারটা অ্যাড করলে কি হয় কালার সুন্দর আসে। আর একটু দিয়েছি হলো না, তো আর একটু দিলাম। এটা হলো অরেঞ্জ কালার, আর অরেঞ্জ কালারটা খুব সুন্দর লাগে দেখতে, ইয়াম্মি লাগে, সেজন্য আমি অরেঞ্জ কালারটাই অ্যাড করলাম বিরিয়ানিতে আলুর সাথে। খুব সুন্দর দেখা যায়, আলু বোখরার মতো দেখা যায় কালারটা, অনেক সুন্দর লাগে খেতেও মাশাল্লাহ। তো আমি একটু ভেজে সুন্দর করে আঁচ দিয়ে উঠিয়ে নিলাম। আর এভাবে কিন্তু রান্না করলে অনেক সুন্দর লাগে। এই যে কালারটা দেখেন কি সুন্দর মাশাল্লাহ। আর এদিকে মাংসটা এই তেলের মধ্যে আমি কষিয়ে নেব, আর কষিয়ে নেব বলতে আগে ম্যারিনেট করে তারপরে কষিয়ে নেব। তো এই যে সব কিছু উপকরণ দিচ্ছিলাম, বেরেস্তা দিচ্ছিলাম, পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছিলাম। আর এগুলো আমার পাটায় বেটে নেওয়া। আর এই যে দিলাম আমি বাদাম বাটা, তারপরে দিলাম লবণ। আর লবণটা পরিমাণ মতো স্বাদ মতো না হলে কিন্তু ভালো লাগবে না। আমি হলুদও দেই মাংসে, তেমন একটা কালার আসে না, মাংসে হলুদ মরিচের গুঁড়ো দেই, আমি যেভাবে পারি সেভাবে, আর এভাবেই আমি লাগে খেতে, সেজন্য আমি এইভাবেই রান্না করি। তো মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল, খেয়ে প্রশংসা করেছে। যেহেতু আমি খেয়েই তারপরে ভিডিও এডিট করছিলাম, আর এই যে এটা দিতে ভুলে গিয়েছিলাম সেজন্য এটা দিলাম। আর তেলটা যেহেতু আমি সয়াবিন তেল আগেই কড়াইয়ে আসে সেজন্য খুব একটা দেবো না, একটু সরিষার তেল অ্যাড করবো এখানে। আর এই যে সুন্দর হয়েছে কিন্তু ম্যারিনেট করা, এই যে সরিষার তেলটাও দিয়ে দিচ্ছিলাম। আসল উপকরণ হলো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা না দিলে বিরিয়ানির সেন্টটা ভালো আসবে না, এটা একটু দিতেই হবে। তো এই যে মুদিখানার দোকানে যে কোনো দোকানে পেয়ে যাবেন। আর এই যে আমি যে বানিয়েছিলাম টক দইটা সেটাই দিয়ে দিলাম। বাজার থেকে আনতে চেয়েছিল ওর আব্বু যে যেদিন তুমি করো সেদিন বলবা। তো বাজার থেকে এসে পড়েছে, তখন আমি বলতেছিলাম বিরিয়ানি রান্না করব, তো ও খুব আফসোস করলো যে একটা আনলেই হতো টক দইয়ের। তো আমি আর বললাম যে না, অত ব্যস্ত হওয়ার দরকার নেই, আবারও এই টেনশন করে বাজারে যাবা আবার আসবা কখন, থাক। তারপরে আমি নিজেই বুদ্ধি খাটিয়ে বানিয়ে ফেললাম। তা মাঝে মধ্যেই করি, তো যখন তখন ঝটপট করে বিরিয়ানি করে নিজেই বানিয়ে ফেলি, টক দইটা অনেক সুবিধা হয়। আর এই যে অপর চুলায় বসিয়ে দিয়ে এই চুলাতে এখন বিরিয়ানির চাউলটা আমি কষিয়ে নেব, যেহেতু রাত পর্যন্ত যাতে ভালো থাকে সেজন্য দুপুরে রান্না করছি। আর বাচ্চা কাচ্চা কিন্তু অনেকক্ষণ বারবার খায়, বিরিয়ানি হলে ওদের ক্ষুধা বেড়ে যায়, সেজন্য ঘন ঘন খায়। এজন্য আমি চালটাও একটু বেশি নিলাম, আর ওদিকে মাংস একটু বেশি নিয়েছি, কারণ ওই যে বারবার খাবে, শুধু শুধু বিরিয়ানি তো খাবে না মাংস ছাড়া। আর আলুটা দিয়েছি বেশ করে, কারণ ওই যে আলু দিয়ে বিরিয়ানি দিয়ে খাবে সেজন্য। আর এই যে সব চাউলগুলো বড় একটা পাতিল নিয়েছি, হ্যাঁ চাউলটা কমই দেখা যাচ্ছে কিন্তু ভিডিওতে, তো চাউলটা ফুলে ডাবল হয়ে যাবে আর মাংস পড়লে আরও বেশি হয়ে যাবে, সেজন্য অল্প দেখাচ্ছে। পাতিলটা নাড়াচাড়ার সুবিধার্থে একটু বড়ই নিয়েছি। আর এভাবে পাতিলে রান্না করলে কিন্তু ভালোই লাগে বিরিয়ানি। আমি মাঝে মধ্যে যখন বেশি করি তখন পাতিলেই দেই, আর ফ্রাই প্যান কড়াই টড়াই আর দিই না। মাংসটা কষিয়ে নিয়েছি, তাই এই যে আমি কষিয়ে নিলাম। যেহেতু পানি ছিল আমার চাউলটাতে পানি একটু অ্যাড করে রেখেছিলাম, ওইটা ছেড়ে দিব, তার খেয়াল নেই, হুট করে দিয়ে দিয়েছি চাউলটা কষাতে। তো কি করব, পরে শুকিয়ে নিয়ে তারপরে কষিয়ে নিলাম সুন্দর করে। আর এই যে এদিকে আমি পানিটাও অ্যাড করছিলাম, অল্প পানি, মানে পঞ্চাশ পার্সেন্ট পানি দিতে হবে বিরিয়ানিতে। পঞ্চাশ পার্সেন্ট পানি আর পঞ্চাশ পার্সেন্ট আধা সেদ্ধ রাখতে হবে, কারণ ওই যে দমে রাখলে ওইটুক সেদ্ধটা হয়ে যায়। আর এদিকে এই যে আমি একটু দুধ অ্যাড করলাম, দুধ দিয়ে দিলে ঝরঝরে হবে আর খেতেও অসাধারণ হবে। আর এখানে কিন্তু সব কিছুই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এই যে ঘিয়ের বদলে কিন্তু সয়াবিন তেলও একটু ইউজ করতে পারেন। আমার আবার ঘি আছে, ভাবলাম একটু ঘি দেই, বেশি স্বাদ হবে, টেস্টি হবে, সেজন্য দিলাম। আর এই যে অনেক সুন্দর করে একটা ভিডিও বানিয়েছি, তো আপনারা কন্টিনিউ করবেন, সবখানি ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। আর এই যে অর্ধেকটা চাউল উঠিয়ে নিলাম আর অর্ধেকটা আমি মানে রেখে দিলাম পাতিলে। আর এইভাবেই সাজিয়ে গুছিয়ে সুন্দর করে আমি বিরিয়ানিটার দমে বসাবো। এই যে এদিকে মাংসটা দিয়ে দিচ্ছিলাম, তো আমার বর এসে আবার বলছিল যে তুমি এটা করছো কেন? আমি বলছিলাম এটাই করতে হয়, ঝোল দিয়ে দিয়েই একটু দিতে হয়। তো একটু ঝোল ঢেলে দিয়েছি, বলছে না নরম হয়ে যাবে। তো আমি বলছি না নরম হবে না, যেহেতু ফিফটি পার্সেন্ট সেদ্ধ না করা আছে সেহেতু সেদ্ধ ওইটুকু সেদ্ধ হতেই হবে, নইলে আবার খাওয়া যাবে না। আর এই যে আলু বোখরা দিয়েছি, মানে আলু দিয়েছি, সেগুলো একটু ভালোভাবে সেদ্ধ হতে হবে। আর এই যে আস্তে আস্তে বিরিয়ানি চাউলটা দিচ্ছিলাম আস্তে আস্তে, আর এই যে আলু দিচ্ছিলাম। এভাবে সাজিয়ে গুছিয়ে মানে না রান্না করলে আমার আবার ভালো লাগে না, একটু ভালোভাবেই পরিবেশন করলাম। মানে তাড়াহুড়োয় ওর আব্বু এসে পড়েছে, ভাবছে যে হয়ে গেছে, ও দই কিনে এনেছে, কোকো কোলা কিনে এনেছে, তো ভাবছে যে রান্না হয়ে গেছে। তো আমি ভাবলাম যে হয় নাই, কারণ একটু লেট হয়েছে আর সব কিছু গুছিয়ে নিতে একটু লেটই হয়। আর একটু খাবার কিন্তু স্বাদ করে খেতে হলে একটু লেট হবে। আর যে দিয়ে দিচ্ছি কেওড়া জল, কেওড়া জলটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমার আবার আছে যেহেতু সেহেতু দিচ্ছিলাম। তো কেওড়া জল দিলে একটু সেন্ট বাড়ায়, ভালো ফ্লেভার আসে, সেজন্য অল্প করে দিলাম। এদিকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম দমে। আর আমি আটা মাটা কিছুই ইউজ করি না, কারণ আটা দেওয়া ওইটা অনেক খরচ সাপেক্ষ, কারণ আটাটা নষ্টই হয়, খাওয়া যায় না। অহেতুক আমি আটা দেবো কেন, আমরা বাসা বাড়িতে নিজে নিজে তৈরি করব, এগুলো আর কিসের দরকার। সেজন্য আমি দমে রেখে রেখেই আস্তে আস্তে আমরা গ্যাসের চুলাতেই হয়, এতে কিন্তু ভালোই লাগে খেতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে দেখেন কি সুন্দর বিরিয়ানি হয়ে গেল। দশ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম, বেশ না অল্প কিছুক্ষণ, আধা মানে হাফ ডিম আছে সেরকম রেখেছিলাম। আরে দেখেন কি সুন্দর বিরিয়ানি তৈরি হয়ে গেল। তো এভাবে তৈরি করে খাবেন আপনারা। আমি আবার একটু জিরা গুঁড়া দিলাম, যেহেতু আর মাংস আছে একটু জিরা গুঁড়া দিলে সেন্টটা ভালো আসবে সেজন্য। তো অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আর দেখেন কি সুন্দর কালারফুল বিরিয়ানি। আমি কিন্তু মানে খেয়েও বলছি, আমার বর খেয়েও ভালোই বলেছে, আর সবাই খেয়েছে, অনেক প্রশংসা করেছে। আর এই দেখেন বরকে খেতে দিয়েছি, একটু রোদে ধরেছি তো হলুদ হয়ে গেছে, সেজন্য দেখেন একটা ছবি ছাড়া আছে। বলছিলাম যে বিরিয়ানি রান্না করলাম তো হয়ে গেল খিচুড়ি। এদিকে বরের খাওয়া শেষ মুহূর্তে আমি আবার একটু দই দিচ্ছিলাম, তো ভাবলাম ভিডিও করি, যেহেতু দই আনলোই আমার বর, তাহলে দইয়ের ভিডিওটা করলে কেমন হয়, সুন্দর হবে। তো ও দই খাচ্ছিল, এদিকে দই দিচ্ছিলাম, আর আমার জন্য এই যে গুছিয়ে গাছিয়ে খাওয়ার জন্য একটু পরিবেশন করলাম। আর এমন দিনে ভিডিও করতেছি, আমার বাসায় মানে সবসময় শশা থাকে, আজকে শশা নেই। আর এই প্লেটটা পুরোটা খাবো না, কারণ আমি অতগুলো খাইতে পারি। আমার একটা নলে হাড্ডি নিয়ে একটুখানি বিরিয়ানি নিয়ে।